আজকে কিন্তু নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা থেকে। সামনে যেহেতু ঈদ চলে এসেছে, হ্যাঁ মাত্র 50 টাকা করেই পেয়ে যাবেন।
কি বলছেন, মাত্র 50 টাকায়?
দেখুন কালেকশন গুলো কিন্তু একদম ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে রয়েছে।
বাহ,
প্রত্যেকটা নাইটি কিন্তু রয়েছে। দেখুন দুর্দান্ত সব কালেকশন ইউনিক ইউনিক ডিজাইনের উপরে। যারা বিজনেস করবেন তাদের একটা কথাই বলবো, তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন। হ্যাঁ মাত্র 50 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের পেয়ে যাবেন।
মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা,
এখানে জয়সওয়াল, রামাকৃষ্ণা, হর্ষিতা থেকে শুরু করে নামি দামি ব্র্যান্ডের, ডিসিএম থেকে শুরু করে যে ধরনের ব্র্যান্ডের আপনারা নাইটি চাইবেন সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
হুম, তাই?
প্রত্যেকটা কালেকশন কিন্তু দুর্দান্ত রয়েছে।
আচ্ছা
মাত্র 50 টাকা থেকেই আমাদের শুরু হচ্ছে, তারপর বিভিন্ন রেঞ্জের আপনারা নাইটি পেয়ে যাবেন এখানে।
আচ্ছা,
আচ্ছা, সুতির ছাপা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 60 টাকা থেকে। পিওর সুতি থাকছে মাত্র 60 টাকা থেকেই আপনারা নিয়ে গিয়ে বিজনেস করুন।
মাত্র 60 টাকা।
পুরো কারখানা থেকে ভিডিও করছি, প্রতিনিয়ত আমাদের কিন্তু হাজার হাজার মাল চলে যাচ্ছে।
বাহ,
মাত্র 60 টাকা থেকেই পাবেন। তারপর বিভিন্ন রেঞ্জের 80 টাকা, 100 টাকা, 150 টাকা, যেরকম রেঞ্জের আপনারা ছাপা শাড়ি চাইবেন সেরকম রেঞ্জের কিন্তু ছাপা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে প্রায় 200 আইটেমের ছাপা শাড়ি একই ছাদের নিচে পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা
প্রচুর কালেকশন। ঈদের কেউ যদি কেনাকাটা করতে চান সেক্ষেত্রে বলবো আপনারা যদি বিজনেস দাঁড় করাতে চান এটা কিন্তু একদম পারফেক্ট সময়। আপনারা আসুন, এসে আপনাদের পছন্দ মতো মাল নিয়ে আপনারা বিজনেস শুরু করুন। এটা কিন্তু তিনতলা আউটলেট রয়েছে, নিচতলায় পুরো শাড়ি, নাইটি, কুর্তি, আপনার ছাপা থেকে শুরু করে লেগিংস, সায়া থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু রয়েছে।
আচ্ছা,
আর দোতলায় রয়েছে সিল্কের কালেকশন, তিনতলায় রয়েছে কিন্তু বাচ্চাদের পুরো রেডিমেড পোশাক। আর আমাদের প্রোডাক্ট কিন্তু শুরু হচ্ছে মাত্র 10 টাকা থেকে। 10 টাকা থেকেই আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন, প্রচুর কোয়ান্টিটি রয়েছে।
মাত্র 10 টাকা।
আর হচ্ছে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, 10 টাকায় কোন ধরনের প্রোডাক্ট সমস্ত কিন্তু আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা,
তো এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্র, তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে আবার চলে এসেছি। আর তিরুপতি বালাজি শাড়ি সেন্টার মানে অফারের উপর অফার, আপনারা সবাই জানেন।
হুম,
সেক্ষেত্রে নতুন করে বলার আর কিছু নেই। আমি কিন্তু আজকে পুরো ঈদের কালেকশন নিয়ে চলে এসেছি। যারা আপনারা বিজনেস করতে চাইছেন তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, আপনারা বসে না থেকে এখন থেকেই আপনারা শুরু করুন। প্রচুর কালেকশন একদম কম রেঞ্জে নিয়ে গিয়ে আপনারা ঈদের মার্কেটটা ধরুন। এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। সুতির ছাপা পেয়ে যাবেন, নাইটি পেয়ে যাবেন, পেটিকোট থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
তো আপনারা যারা আসাম, বিহার, ত্রিপুরা, ঝাড়গ্রাম থেকে আসতে চাইছেন তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আর যারা 5 লাখ টাকার কেনাকাটা করবেন তাদের কিন্তু শিপিং চার্জ সম্পূর্ণ ফ্রি রয়েছে।
আচ্ছা,
আর যারা মানে শিয়ালদা থেকে আসতে চাইছেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে এসে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে কন্ট্যাক্ট করবেন, আপনাদের আমরা গাইড করে নেব।
হুম হুম, আচ্ছা,
তো আমাদের নাইটি কিন্তু শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে। আর দেখুন এই ধরনের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 85 টাকা থেকে। 85 টাকা থেকেই পেয়ে যাবেন।
মাত্র 85 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 85 টাকা থেকেই পেয়ে যাবেন। সুতির কালেকশন রয়েছে, দারুণ কালেকশন।
বাহ, হুম,
দেখুন মাত্র 85 টাকা। এর প্রিন্ট কিন্তু পেয়ে যাবেন 10 থেকে 12 রকমের প্রিন্ট, ছোট ছাপা, বড় ছাপা, যেরকম টাইপের চাইবেন সেরকম টাইপেরই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
দেখুন কত সুন্দর কোয়ালিটি রয়েছে নাইটির, কিন্তু প্রচুর কোয়ালিটি রয়েছে। দেখুন এই ধরনের পেয়ে যাবেন, এই ধরনের প্রিন্ট গুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 115 টাকায়।
115 টাকা
115 টাকায় পেয়ে যাবেন, 115 টাকায়, 125 টাকায় বিভিন্ন ভ্যারাইটিস নাইটি রয়েছে।
বাহ!
দেখুন এলাং গলার ভেতরে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 115 টাকা থেকেই আপনারা এলাং গলা পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
দারুণ কালেকশন রয়েছে। 115 টাকা থেকেই আপনারা বাটি প্রিন্টের ভেতরে এলাং গলা, বিভিন্ন রেটের আপনারা এলাং গলা পেয়ে যাবেন।
বাহ! হুম।
ডিজাইনের ভেতরে দেখুন কত সুন্দর সুন্দর কাপ্তান রয়েছে। দেখুন আমার এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, কাপ্তানও রয়েছে, ডিজাইনের মধ্যে অসাধারণ কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা। হুম।
এখানে কিন্তু দুর্দান্ত সব প্রিন্টের নাইটি রয়েছে, ফুলাতা থেকে শুরু করে সব ধরনের নাইটি পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কালেকশন রয়েছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে।
আচ্ছা।
এবার চলুন কিছু আমি এখানে তো নাইটির প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে কিন্তু সব ধরনের কালেকশন কখনোই দেখানো সম্ভব হয় না, সেক্ষেত্রে আমাকে সব ধরনের কালেকশন দেখাতে হবে।
হুম হুম।
দেখুন এখানে কিন্তু রয়েছে লুঙ্গি। লুঙ্গি আপনারা কততে কিনেছেন?
আচ্ছা।
মাত্র মানে 79 টাকায় লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
৭৯ টাকা লুঙ্গি।
79 টাকায় আপনার লুঙ্গি নিয়ে গিয়ে বিজনেস করুন। এরকম বান্ডিল বান্ডিল লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
বাহ!
দেখুন দারুণ দারুণ লুঙ্গি পেয়ে যাবেন 79 টাকা।
হুম।
ঈদের কালেকশন নিয়ে আপনারা বিজনেস করুন। দেখুন এরকম দুর্দান্ত সব কালেকশন রয়েছে আমাদের এখানে। ভিমল থেকে শুরু করে নামি দামি ব্র্যান্ডের সায়া রয়েছে। সায়া কিন্তু পেটিকোট শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে।
৭০ টাকা থেকে।
70 টাকা থেকেই আপনারা পেটিকোট পেয়ে যাবেন। আর দেখুন এরকম কিন্তু আপনার চাদরগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা। দেখুন পুরো ভিডিও মিলিয়ে মাল পারচেস করুন, মাত্র 70 টাকা থেকেই আপনারা চাদর পেয়ে যাবেন।
বাহ! ৭০ টাকায় চাদর। হুম।
70 টাকা থেকেই দারুণ দারুণ কালেকশন রয়েছে। দেখুন এরও কিন্তু কালার অপশন প্রচুর রয়েছে, মাত্র 70 টাকা করে পেয়ে যাচ্ছেন চাদরগুলো।
হুম।
দেখুন একদম দুর্দান্ত সব কালেকশন রয়েছে।
বাহ!
দেখুন এই ধরনের পেয়ে যাচ্ছেন শাল চাদরগুলো মাত্র 80 টাকায়। 80 টাকায় আপনারা শাল চাদর পেয়ে যাচ্ছেন। দেখুন মাত্র 80 টাকায় শাল চাদর পেয়ে যাচ্ছেন। দেখুন অসাধারণ কালেকশন, মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র ৮০ টাকায়।
এখানে কিন্তু গামছা রয়েছে, দেখুন গামছারও প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন গামছাও কিন্তু দারুণ কালেকশন রয়েছে।
হুম।
মাত্র 25 টাকা করে গামছা পেয়ে যাচ্ছেন, 25 টাকা করে গামছা পেয়ে যাচ্ছেন।
২৫ টাকায় গামছা।
এখানে রয়েছে মোজার প্রচুর কালেকশন, দেখুন মোজা রয়েছে, দেখুন দুর্দান্ত সব কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই ধরনের প্যান্ট গুলো পেয়ে যাচ্ছেন, সব ধরনের কালেকশন রয়েছে। কুচি সায়ার উপরে পেয়ে যাবেন পেটিকোট, দেখুন কত সুন্দর কুচি পেটিকোটের উপরে, কুচি সায়ার উপরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। হুম।
এরপরে চলুন কিছু এই দেখুন এখানে রয়েছে শাল চাদর, যারা বিয়ে বাড়িতে ব্যবহার করার জন্য এরকম স্টোনের শাল চাদরগুলো পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক ইউনিক নতুনত্ব ডিজাইনের পেয়ে যাচ্ছেন। দেখুন অসাধারণ, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন পুরো।
বাহ! হুম।
দেখুন অল ওয়ার্কের কাজ রয়েছে, এটা কোনো প্রিন্টের নয়, ডিজাইনের পুরোটা।
হুম। বাহ!
এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 390 টাকা।
হুম।
এরপরে চলুন ওড়নারও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। দেখুন দুর্দান্ত সব ওড়নার কালেকশন রয়েছে, ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 40 টাকা করে।
৪০ টাকা করে ওড়না।
40 টাকা থেকেই শুরু হচ্ছে, তারপর বিভিন্ন রেটে রয়েছে।
বাহ!
দেখুন ওড়নাগুলো অসাধারণ ওড়না রয়েছে, মাত্র 40 টাকা করে পেয়ে যাচ্ছেন।
হুম।
প্রচুর ডিজাইনের ওড়না রয়েছে এখানে। দেখুন এটা পুরো সুতির ভেতরে রয়েছে, প্রিন্টের ভেতরে এই ধরনের ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর কালেকশন দেখুন।
বাহ!
এরপরে চলুন আমাদের দোতলায় রয়েছে কিন্তু পুরো সিল্কের কালেকশন, আর এইখানটায় রয়েছে সিল্ক শাড়ি শুরু হচ্ছে কিন্তু মাত্র 50 টাকা থেকে।
হুম।
50 টাকা থেকেই নিয়ে গিয়ে বিজনেস করুন। যার যত পিস চাই সে নিয়ে গিয়ে মাত্র 50 টাকা করে লুফে নিন।
মাত্র 50।
দেখুন কত সিল্ক রয়েছে, পুরো কারখানা গোডাউন থেকে আমরা ভিডিও করছি, মাত্র 50 টাকা করে নিয়ে গিয়ে বিজনেস করুন।
বাহ,
দেখুন প্রচুর কালেকশন রয়েছে এখানে, কিন্তু হ্যান্ডলুমেরও প্রচুর কালেকশন রয়েছে। হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 150 টাকায়। দেখুন প্রচুর কালেকশন রয়েছে, যার যত পিস চাই সে তত পিস নিয়ে গিয়ে বিজনেস করুন।
150।
হ্যাঁ, মাত্র 150 টাকায়। দেখুন প্রচুর কালেকশন রয়েছে এখানে, সিল্কের দুর্দান্ত সব কালেকশন রয়েছে। দেখুন অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে, না দেখলে বুঝতে পারবেন না। যারা বিয়ের কালেকশন নিতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন। এখানে কিন্তু বেনারসিরও প্রচুর কালেকশন রয়েছে।
বাহ,
দেখুন সিল্কটা কত সুন্দর, অসাধারণ কালেকশন, প্রচুর দুর্দান্ত সব কালেকশন রয়েছে।
হুম,
দেখতেই পাচ্ছেন অসাধারণ অসাধারণ কালেকশন সিল্কের রয়েছে। তো একটা ভিডিওতে কখনোই সবকিছু দেখানো পসিবল হয় না। এখানে দেখুন বেনারসিরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, মাত্র 550 টাকা থেকে পেয়ে যাবেন।
550 বেনারসি।
550 টাকা থেকে পেয়ে যাবেন। দেখুন দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে, মাত্র 550 টাকা থেকে পেয়ে যাবেন।
বাহ,
ছোট থেকে বড় যেরকম ধরনের কালেকশন চাইবেন সেরকম পেয়ে যাবেন। মাত্র 550 টাকা থেকে শুরু করে আপনারা 25 থেকে 30 হাজার টাকার বেনারসি একই ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখুন এখানে রয়েছে কিন্তু পাঞ্জাবির প্রচুর কালেকশন। পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 230 টাকা করে, 230 টাকা করে নিয়ে গিয়ে বিজনেস করুন।
230।
দেখুন প্রচুর কালেকশন, এখানে কিন্তু লেহেঙ্গাও রয়েছে, দেখতেই পাচ্ছেন লেহেঙ্গাও কিন্তু প্রচুর রয়েছে।
বাহ,
লেহেঙ্গা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, 650 টাকায় লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন।
650 টাকা লেহেঙ্গা।
দেখুন সব কালেকশন ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে রয়েছে, মাত্র 650 টাকায় লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন।
হুম,
অসাধারণ কালেকশন রয়েছে। চলুন এরপরে দেখাচ্ছি আমি কিছু জামদানির কালেকশন, দারুণ সব কালেকশন রয়েছে। দেখুন প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখুন এখানে জামদানি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 85 টাকা করে, 85 টাকা করেই পেয়ে যাচ্ছেন জামদানি। দেখুন আজকে পুরো হ্যাঁ 85 টাকা করে নিয়ে গিয়ে বিজনেস করুন।
মাত্র 85 টাকায়।
দেখুন 85 টাকায় পেয়ে যাবেন।
বাহ,
দেখুন ব্লাউজের পুরো হিউজ স্টক রয়েছে।
হুম,
ব্লাউজ কিন্তু যারা সামনেই কিন্তু ঈদ, সেক্ষেত্রে ব্লাউজ নিয়ে বিজনেস করুন, সঠিক বিজনেস। মাত্র 28 টাকা করেই আপনারা ব্লাউজ পেয়ে যাবেন। কারখানা থেকে ব্লাউজ নিয়ে বিজনেস করুন, মাত্র 28 টাকা করে নিয়ে গিয়ে আপনারা ব্লাউজ বিক্রি করুন।
বাহ, প্রচুর কালেকশন রয়েছে।
দেখুন প্রচুর কালেকশন রয়েছে, দারুণ দারুণ ডিজাইনের ভেতরে, সুতির ভেতরে যেরকম কালেকশন চাইবেন সেরকম কালেকশন দিয়ে দেবো। এখানে রয়েছে শান্তিপুরি তাঁত। শান্তিপুরি তাঁত আপনারা মাত্র 120 টাকা করে নিয়ে গিয়ে বিজনেস করুন। 120 টাকায় পেয়ে যাচ্ছেন শান্তিপুরি তাঁত।
120 টাকায়। বাহ,
অসাধারণ কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন 120 টাকায় পেয়ে যাবেন। দেখুন অসাধারণ কালেকশন, দেখুন কত সুন্দর একটা কালেকশন রয়েছে।
হুম, বাহ।
তো একটা ভিডিওতে কিন্তু কখনোই সবকিছু দেখানো পসিবল হয় না, সেক্ষেত্রে আমি যতটুকু পেরেছি দেখিয়ে দিয়েছি। এখানেই আমার ভিডিও শেষ করলাম। নমস্কার।